আমি আজকে আপনাদের গরু শুয়ানোর সঠিক পদ্ধতি দেখাবো, কিভাবে আপনি আপনার গরু যত বড় গরু হোক না কেন আপনি একাই শোয়াতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, অনেকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকেই জানেন গরুকে বিভিন্ন কারণে শোয়ানোর প্রয়োজন হয়। গরুর এফএমডি বা খোরা রোগ হলে গরুকে শোয়ানো লাগতে পারে, গরুর মুখে ঘা হয়ে যায়, পায়ে ঘা হয়ে যায়, সকাল বিকাল পায়ে ড্রেসিং করা লাগতে পারে, বা বিভিন্ন কারণে গরুকে শোয়ানো লাগতে পারে। তো এই গরুকে শোয়াতে গিয়ে দেখা যায় অনেক লোকের প্রয়োজন হয়। তো অনেক লোক দিয়েও শোয়ানোর ক্ষেত্রে গরুর সাথে ধস্তাধস্তি হয়। গরুর সাথে ধস্তাধস্তি করতে গিয়ে দেখা যায় গরু ব্যথা পেয়ে যায় বা আপনি নিজেও ব্যথা পাইতে পারেন। সেক্ষেত্রে আমি আজকে আপনাদের গরু শুয়ানোর সঠিক পদ্ধতি দেখাবো, কিভাবে আপনি আপনার গরু যত বড় গরু হোক না কেন আপনি একাই শোয়াতে পারবেন। তো আসেন ভিডিওতে দেখানো যাক। গরুকে শোয়ানোর জন্য প্রথমে একটা বড় শক্ত দড়ি নেবেন। প্রথমে একটা দড়ি আপনারা গরুর শিঙে বেঁধে নেবেন। যদি শিং না থাকে সেক্ষেত্রে মুহুরায় বেঁধে নেবেন। যেহেতু এই গরুটার শিং মুহুরা কোনোটাই নেই, সেক্ষেত্রে আমি গলার দড়ির সাথে বেঁধে নিলাম। দড়িটা এ ঠিক মাঝখানে ধরবেন, এখানে। যদি গরুটা এইদিকে শোয়ান তাহলে দড়িটা এই দিক দিয়ে দিতে হবে, যাতে দড়ি, আর যদি ওইদিকে শোয়ান তাহলে দড়িটা এদিক দিয়ে তুলতে হবে। এই যে ঠিক এইভাবে তুলবেন। সেম এখানেও এদিক দিয়ে দিয়ে এই দিক দিয়ে উঠাবেন। এদিক দিয়ে দিয়ে দড়িটা ঠিক এখান দিয়ে এখান দিয়ে উঠাবেন। আমাদের কাজ শেষ। তো গরুকে শোয়ানো দেখলেন, এবার উঠানো দেখেন। এই গিট্টুটা খুলে দিবেন, খুলে দড়িটা আস্তে আস্তে লুজ দিয়ে দেবেন। দুটা দড়ি টেনে হালকা লুজ দিয়ে দেবেন, বাস মাথাটা তুলে দিলে বাস গরু একাই উঠে যাবে। তো আপনারা গরুকে শোয়ানো দেখলেন, গরুকে তোলাও দেখলেন, কিভাবে গরুকে উঠাবেন। এইভাবে আপনি আপনার যত বড় গরু হোক আপনি একাই আপনি গরুকে শোয়াইতে পারবেন এবং আপনার কাজ করতে পারবেন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি শেয়ার দিয়ে এই ভিডিওটি আপনার প্রোফাইলে রাখতে পারেন। সেক্ষেত্রে যখন প্রয়োজন হবে আপনি আপনি এইভাবে আপনার গরুকে শোয়াইতে পারবেন। অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন।